সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের lecture, lecture 4, introduction to PLC। আজকে আমরা দেখব নানা প্রকারের PLC যা বাজারে পাওয়া যায়, বাজারে অ্যাভেলেবল, PLC ladder diagram, PLC র বেসিক কানেকশন, PLC programming সহ মোটামুটি এক কথায় PLC ইন্ট্রোডাকশন। বাজারে নানা ধরনের নানা ব্র্যান্ডের PLC পাওয়া যায়। এখানে আমি সাধারণত যেগুলো বহুল ব্যবহৃত ব্র্যান্ড তার একটা আউটলাইন দেওয়ার চেষ্টা করব। উপরে বামের ব্র্যান্ডের PLC টা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের PLC, জাপানের ব্র্যান্ড। উপরে ডানেরটা হচ্ছে অ্যালেন ব্র্যাডলি ব্র্যান্ডের PLC, আমেরিকার ব্র্যান্ড। নিচে বায়েরটা হচ্ছে সিমেন্সের PLC, জার্মানির। আর নিচের ডানেরটা হচ্ছে অমরনের, অমরন হচ্ছে জাপানের ব্র্যান্ড। এই ধরনের চারটা ব্র্যান্ডের PLC ছাড়া আরও অনেক ধরনের PLC, ডেল্টা, তারপর জিফানক, ফেটেক সহ হচ্ছে যে নানা ধরনের PLC র ব্র্যান্ড বাংলাদেশে দেখতে পাওয়া যায়। আমরা যে ব্র্যান্ডের PLC নিয়ে কাজ করব সেটা হচ্ছে যে এলএস মাস্টারকে, এলএস ব্র্যান্ডের PLC র একটা সিরিজ। এলএস ব্র্যান্ডের PLC গুলোর সুবিধা হচ্ছে এগুলো মোটামুটি দামে সস্তা, তারপর হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল, মানের দিক থেকে ভালো, এবং সব কিছু মিলিয়ে মোটামুটি একটা গ্রহণযোগ্য জিনিস শেখার জন্য। এটা হচ্ছে এলএস মাস্টার কে সিরিজের 120S PLC। এই ছবিতে বিভিন্ন ফিচার আমরা দেখতে পাচ্ছি PLC। এগুলো হচ্ছে যে ইনপুট আউটপুটের পিনগুলো, এখানে উপরে এলইডি থাকে, এলইডিগুলো জ্বলে ওঠে, আমরা ভিডিওতে দেখব। এটা হচ্ছে connection communication port, expansion terminal, input terminal এবং আউটপুট টার্মিনাল, এবং নানা ধরনের ফিচারের ছবিগুলো দেখতে পাওয়া যাচ্ছে। ডাউনলোড কেবল, যেগুলো হচ্ছে পিসি থেকে আমরা প্রোগ্রাম ডাউনলোড করব, তার জন্য দরকার হয় একটা কেবলের। সেই কেবলটা হচ্ছে, সেই কেবলের কনফিগারেশন হচ্ছে পিসি পিনের 2, মানে হচ্ছে পিসি পিনের DB9 পোর্টের 2 এবং PLC 3, PC 3 2 5 5 2 3 3 2 5 5। এই কনফিগারেশন হচ্ছে যে ডাউনলোড কেবলের কনফিগারেশন DB9 পোর্টের জন্য। PLC র বেসিক ওয়্যারিং ডায়াগ্রাম, এগুলো হচ্ছে ইনপুট পিন, এগুলো হচ্ছে আউটপুট পিন। ইনপুট পিনে দুইটা কম আছে, কম 0 কম 1, আর একটা বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকে 24 ভোল্টের। ইনপুট সবগুলো হচ্ছে অপটোকাপলার, সলিড স্টেট ইনপুট, আর আউটপুটগুলো হচ্ছে যে রিলে এই পিনে, এই PLC র জন্য, এই জন্য টিক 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 করে শব্দ করে। আর উপরের এই দুইটা পিন হচ্ছে PLC র পাওয়ার সাপ্লাই, যেখানে 100 থেকে 240 ভোল্ট পর্যন্ত এসি পাওয়ার সাপ্লাই দেওয়া যায়। আর আউটপুটে এভাবে নানা ধরনের লোড কানেক্ট করা যায়। এগুলো হচ্ছে ইনপুট, ইনপুটে সেন্সর ইনপুট থেকে শুরু করে নানা ধরনের ইনপুট নিয়ে কাজ করার জন্য এগুলোতে ইনপুট দিতে হয়। পরবর্তীতে সিম্পলিফাইড একটা ওয়্যারিং ডায়াগ্রাম, এগুলো হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট, DC 220 volt AC, আর এখানে হচ্ছে যে লোড কানেক্ট করার জন্য, আর এগুলো হচ্ছে ইনপুটের সার্কিট ডায়াগ্রাম।
বেসিক ল্যাডার সিম্বল, এখানে দুইটা ল্যাডার সিম্বল বেসিক দেখাচ্ছি, নর্মালি ক্লোজ আর নর্মালি ওপেন। আমরা যে সফটওয়্যারটা নিয়ে কাজ করব Master-k 120S programme করার জন্য, সেটাকে একটু দেখাই, কেজিএল উইন, সেটার কাজটা একটু দেখাচ্ছি। এটি হলো কেজিএল উইনের ইউজার ইন্টারফেস। আমরা নতুন একটা প্রজেক্ট নেই, project, new project, blank project, okay okay. Master K সিরিজের আমরা সিলেক্ট করি 120S, ওকে। এটা হচ্ছে আমার প্রোগ্রামিং উইন্ডো। এখানে বিভিন্ন ধরনের সিম্বল দেখা যাচ্ছে, নর্মালি ওপেন, নর্মালি ক্লোজ, তারপর আরও নানা ধরনের সিম্বল। নর্মালি ওপেন ক্লিক করলাম, P0, output coil P40। প্রোগ্রামটা হলো P0-তে ইনপুট দিলে P40টা জ্বলে উঠবে। তারপর P01, P02, P41, AND gate, P03, output coil P42, P04, এটা হলো OR gate, P05 normally close, P06 output coil P43। আউটপুটটাকে input হিসাবে নিলাম P43, এটা হচ্ছে ল্যাচিং। প্রোগ্রামের শেষে একটা এন্ড স্টেটমেন্ট যুক্ত করে দিতে হয়, এন্ড ওকে। প্রথম বেসিক প্রোগ্রামিংটা হয়ে গেল। Connect, connected with PLC, download to PLC, তারপর সেটা চলতে আরম্ভ করবে। আমরা PLC র চলার ভিডিওটা একটু দেখি। PLC চলার ভিডিও প্রথমে PLC র সাথে পরিচয় করিয়ে দিই। ইনপুট, আউটপুট, ডাউনলোড কেবল যেটা পিসির সাথে কানেক্টেড থাকে, পিসি DB9 পোর্টের সাথে, RS-232 expansion module লাগানো যায়, পিসির পোর্ট কানেকশন থাকে পিসির সাথে। ইনপুট 0 দিলে P40টা জ্বলছে, বামের দিকে পিসির উইন্ডোতে দেখা যাচ্ছে লাইভ। অ্যান্ড গেট দুইটা দিলে জ্বলছে, একটা ছেড়ে দিলে জ্বলবে না, যে কোনো একটা ছেড়ে দিলে জ্বলবে না। অর গেট যে কোনো একটাতে ধরে থাকলে জ্বলছে। অর গেট এটা হচ্ছে লেচিং, লেচিংটা খুব বেশি ব্যবহার করা হয়, তার স্টেট ধরে রাখে। ধরে থাকলো, একটা দিয়ে আমি ছেড়ে দিলাম, ধরে থাকলো, আরেকটা দিয়ে আমি সেটাকে অফ করব। আবার লেচিংটা দেখি, ধরে থাকলো, দিলাম, তারপর P6 দিয়ে আমি সেটাকে অফ করব। মোটামুটিভাবে আজকে আমরা PLC ইন্ট্রোডাকশনটা দেখলাম, PLC তে কীভাবে লেডার ডায়াগ্রাম দিয়ে প্রোগ্রামিং করতে হয় সেটা দেখলাম, PLC একটা।